আজকে আমি তৈরি করে নিলাম খাঁটি দুধের পায়েস। শীত শীতের দিনে খেজুর গুড়ের পায়েস পিঠা খুবই সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তৈরি করব দুধ দিয়ে পায়েস। তো এখানে আমি দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি। দেড় লিটার দুধের জন্য আমি এখানে চাল নিয়ে নিয়েছি এক কাপের চেয়ে কিছুটা কম। এই চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। চালটা ধুয়ে একদম পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে চালটা দিয়ে দেব। দিয়ে দেব গরম মশলা, এলাচি, দারচিনি আর দুটো তেজপাতা। এখানে কিছুটা খেজুরের গুঁড়ো ভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে প্রায় দেড়শো গ্রামের মতো খেজুরের গুড় দিয়েছি। শীতের দিন তো খেজুরের গুড় দিয়ে পায়েস খেতে খুবই ভালো লাগে, খুবই মজার হয়। তো এটাকে এখন আমি দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা বলতে পারেন যে চালের সাথে কেন আমি গুড়টাকে দিয়ে দিলাম। সচরাচর আসলে পায়েস রান্না করার সময় আমরা চালটা ফোটার পরে দেই। তো এখানে হয়তোবা অনেক সময় দেখা যায় গরম দুধের মধ্যে এই গুড়টাকে ছেড়ে দিলে দুধটা ফেটে যেতে চায়। তাই আমি ঠান্ডা দুধের মধ্যে আমি দুধটাকে আগেই জাল করে কমিয়ে নিয়েছি। তো এখন ঠান্ডা দুধের মধ্যেই আমি গুড়টাকে দিয়ে দিয়েছি। এবার আমি চুলাটাকে অন করে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে করতে আমি এটাকে রান্না করে নেব। অনবরত সুন্দর করে আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে যদি আবার লেগে যায় তো খেয়াল রাখতে হবে যাতে করে নিচে লেগে না যায়। নিচে যদি লেগে যায় তাহলে একটা কেমন একটা পোড়া পোড়া গন্ধ চলে আসে, পায়েসের স্বাদটা ভালো আসে না। এই যে আস্তে আস্তে গুড়গুলো গলে আসতেছে, বলক চলে এসেছে। এবার আগুনের আঁচটাকে আমরা মিডিয়ামে নিয়ে যাব। এবার আস্তে আস্তে চালটা ফোটা পর্যন্ত আস্তে আস্তে জাল করে নেব।
প্রায় ফুটে উঠে এসে এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য কিছুটা লবণ, মানে স্বাদ মতো লবণ। এটা দেওয়ার পরও অবশ্যই একটু চেখে দেখতে হবে যে লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। তো এটা আমি এখন সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন চালটা প্রায় ফুটে উঠেছে। এভাবে অনবরত হালকাভাবে নাড়াচাড়া করে দেখুন আমার কিন্তু একটু তলে লেগে যায়নি, পায়েসটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেবো কিছুটা কিশমিশ। আপনারা চাইলে কাজু বাদাম, কাঠবাদাম ইউজ করতে পারেন। বাদামে আমার বাচ্চার অ্যালার্জি, তাই আমি সেটা দিলাম না। আপনারা এটা দিয়ে দিতে পারেন কুচি করে, তারপরে দিয়ে দিলে পায়েসের স্বাদটা আরও বেড়ে যায়। তো আমার এটা আমি চেখে দেখেছি, লবণ মিষ্টি সুন্দরভাবে হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার পায়েস। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।